আবির, দেখ আজ সূর্যমামা কতটা চোটে আছে।
সূর্যকে রাখ, দেখ সেনাপতি কি খবর নিয়ে এসেছে।
প্রহরী, তাড়াতাড়ি গেট খোলো, তোমাদের সাথে পরে কথা বলছি। দেখুন মহারাজ, সেনাপতি বাচ্চাদের ব্যাগ নিয়ে এসেছে।
সেনাপতি, তুমি বলো তো তুমি রাজ্যের কোন খবরটি রাখো?
মহারাজ, সেনাপতি দিন দিন বেপরোয়া হয়ে পড়ছেন।
মহারাজ, এখনই কঠোর না হলে রাজ্যে অরাজকতা দেখা দিতে পারে।
সেনাপতি, তুমি বাচ্চাদের ব্যাগ নিয়ে এখানে কেন?
মহারাজ, আমি আজ সকালে যখন পশু শিকারে বেরিয়েছিলাম তখন গভীর জঙ্গলে এই ব্যাগটি পাই। মহারাজ, আমার মনে হয় এর পিছনে কোনো রহস্য আছে, তাই এই ব্যাগটি আমি আমার সঙ্গে করে নিয়ে আসি।
সেনাপতি, তুমি তোমার দায়িত্ব ভুলে যেও না। তোমার কাজ রাজ্যকে নিরাপত্তা দেওয়া, এমন অহেতুক বিষয় নিয়ে পড়ে থাকা না।
মহারাজ, আমাকে ক্ষমা করবেন, আমি আর এই বিষয় নিয়ে কথা বলবো না।
সেনাপতি, তুমি থাকতে আমার রাজ্যে কেউ বিদ্রোহ করার সাহস কিভাবে করে? তুমি এখনই সেনাবাহিনী নিয়ে রাজ্যের দক্ষিণ দিকটা দেখে আসো। আমি শুনেছি আজ রাতে ওই দিক থেকে আক্রমণ হতে পারে। যুদ্ধের জন্য সব সময় প্রস্তুত থাকতে হবে।
মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না। আমাদের প্রতিটা সৈনিক শত্রুর জন্য মৃত্যুতে পরিবর্তিত হবে ইনশাআল্লাহ। আমাদের প্রতিটা সৈনিক জীবন দিয়ে হলেও রাজ্যকে আগ্রাসন মুক্ত করবে।
সেনাপতি রাজদরবার ত্যাগ করছিলেন। একই সময় আমরা দেখতে পাই সানজানার বাবা হৃদয় বিদারক ভারাক্রান্ত মন নিয়ে রাজদরবারের দিকে প্রবেশ করছেন।
হুড়মুড়িয়ে কোথায় যাচ্ছেন? এখন ভিতরে প্রবেশ নিষেধ।
আমাকে ভিতরে যেতে দাও, আমার খুব প্রয়োজন।
এখন কিছুতেই ভিতরে যেতে দেওয়া যাবে না, মহারাজের নির্দেশ। প্রহরী, কি করছো তোমরা? ওনাকে ভিতরে যেতে দাও।
যান, আপনি ভিতরে যেতে পারেন।
মহারাজ, সর্বনাশ হয়ে গেছে, আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। থামুন, বিচলিত হবেন না, আমাকে বিষয়টি খুলে বলুন।
মহারাজ, দুদিন ধরে আমার ছোট্ট মেয়েটি নিখোঁজ। ওর মায়ের সাথে অভিমান করে বাসা থেকে বেরিয়েছিল, কিন্তু আজ দুদিন হয়ে যায়, তবুও মেয়েটি বাসায় ফিরেনি। শান্ত হন, আমি বিষয়টি দেখছি। আপনি আপনার মেয়ের কিছু বর্ণনা দিন, যাতে করে খুঁজে বের করতে পারি। মহারাজ, মেয়েটির বয়স মাত্র ৫ বছর, আর ও যখন বাসা থেকে বেরিয়ে যায় তখন সম্ভবত ওর হলুদ ব্যাগটি নিয়ে বের হয়েছিল। আপনি কি ওর কোনো ছবি দিতে পারেন? তাহলে কাজটি সহজ হয়ে যেত। হ্যাঁ মহারাজ, আমি ওর ছবি দিতে পারি। তাহলে আপনি ওর ছবি নিয়ে আজ রাতে আমার সাথে দেখা করবেন। আমি কথা দিলাম, আপনার মেয়েকে আমি খুঁজে বের করব।
গিন্নি, গিন্নি, দরজা খুলো, বাহিরে অনেক রোদ, তাড়াতাড়ি আসো।
কি হলো? সানজানার কোনো খোঁজ পেলে নাকি?
আগে ভিতরে যেতে দাও, তারপর সব বলছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু বিশ্রাম করো, আমি শরবত নিয়ে আসি। নাও, শরবতটা খেয়ে নাও।
না গিন্নি, আমি এখন খাবো না, তুমি খেয়ে নাও। কে জানে মেয়েটা কি করছে।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
তুমি বলছো চিন্তা না করতে? আজ তোমার বেপরোয়া ভাবের জন্য মেয়েটি বাসা থেকে বের হওয়ার সাহস পেয়েছে।
তোমার মেয়ে কি আর আমার কথা শোনে? ওর মন যা চায় তাই করে।
শোনো গিন্নি, মহারাজ সানজানাকে খুঁজে দেওয়ার কথা দিয়েছে। আজ রাতে ওর ছবি নিয়ে রাজবাড়ি যেতে বলেছে। তুমি ওর ছবি বের করে রাখো, আজ রাতে রাজবাড়িতে যেতে হবে।
এটা তো খুশির খবর। মহারাজ যেহেতু দায়িত্ব নিয়েছে, তাহলে আর চিন্তা কিসের? দেখো, ঠিকই মেয়েটাকে পাওয়া যাবে। আমি এখনই ওর ছবিগুলো বের করে রাখছি।
এই নাও সানজানা ছবি, তুমি তোমার কাছে রেখে দাও। তুমি যখন রাজবাড়িতে যাবে তখন আমাকেও সঙ্গে করে নিয়ে যেও।
না গিন্নি, তোমাকে যেতে হবে না। মহারাজ এমনিতে অনেক ব্যস্ত মানুষ, তাছাড়া তুমি গিয়ে কি করবে?
ঠিক আছে, তুমি একাই যাও, আমাকে নিতে হবে না।
বাচ্চাদের মতো বায়না ধরো না গিন্নি, আমি কি যাচ্ছি সাধে? তুমি বরং দুয়া করো যেন মেয়েটাকে তাড়াতাড়ি খুঁজে পাই।
চিন্তা করো না, ওর কিচ্ছু হবে না, আল্লাহ সব ঠিক করে দিবেন।
এই যে শুনছ, রাজবাড়িতে যাবে না? যাও তাড়াতাড়ি, রেডি হয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, অনেক রাত হয়ে গেছে, কখন যে চোখ লেগে এসেছে বুঝতেই পারিনি।
তাড়াতাড়ি যাও, মহারাজ বলে কথা, আর দেরি করো না। কে জানে মেয়েটি কি করছে।
হ্যাঁ গিন্নি, আমি এক্ষুনি যাচ্ছি, তুমি কিন্তু বাসা থেকে বেরিও না।
তুমি চিন্তা করো না, তাড়াতাড়ি যাও এখন।
আপনি কি মহারাজকে খুঁজছেন?
হ্যাঁ, মহারাজ এখন কোথায়?
মহারাজ এই সময় এখানে থাকেন না, আপনি বরং কাল সকালে আসবেন।
কিন্তু মহারাজ তো আমাকে এই সময় আসতে বলেছিলেন।
ও, তার মানে আপনি সেই ব্যক্তি। আপনার মেয়েকে খুঁজে পাচ্ছেন না তো? মহারাজ আপনার জন্যই অপেক্ষা করছেন, আপনি আমার সাথে আসুন।
ওই সময় তার রাজ্যে বিদ্রোহ সংঘটিত হওয়ার কারণে মহারাজ তার প্রাসাদে বিশেষ বাহিনী নিয়োজিত করে রেখেছিলেন।
চিন্তা করবেন না মহারাজ, সবকিছু আপনার মন মতোই হবে।
মহারাজ, আপনি যার জন্য অপেক্ষা করছিলেন উনি চলে এসেছেন। মহারাজ, আপনারা কথা বলুন, আমি এখন আসছি। কোনো প্রয়োজন হলে আমাকে ডাকবেন।
মহারাজ, আপনি আমাকে আমার মেয়ের ছবি নিয়ে আসতে বলেছিলেন, আমি ওর ছবি নিয়ে এসেছি মহারাজ। ছবিটা আমাকে দিন, আমি দেখি কি করতে পারি। এই নিন মহারাজ।
এই মেয়েটা তো অনেক ছোট। আপনি বলুন তো, ও ঠিক কি কারণে বাসার থেকে বেরোয়ছিল? মহারাজ, এই বিষয়ে আমি সঠিকটা জানি না, তবে ওর মায়ের সাথে অভিমান করেছিল। শুধু এইটুকু কারণে এই বাচ্চা মেয়েটি বাসার থেকে পালাতে পারে না। এখানে অবশ্যই রহস্য আছে।
মন্ত্রী!
আদেশ করুন মহারাজ।
আমি এই বিষয়ে তদন্তের ভার তোমাকে দিলাম। তুমি যে করেই হোক মেয়েটিকে খুঁজে বের করো।
মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি কালই রাজ্য জুড়ে ঘোষণা করে দিব।
মন্ত্রী, সাথে এও ঘোষণা করে দিও যে এই মেয়েটিকে খুঁজে দিতে পারবে তাকে 1000 স্বর্ণমুদ্রা উপহার দেওয়া হবে।
ঠিক আছে মহারাজ, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
মহারাজ, আপনি ছবিটা একবার আমার হাতে দিন। আমি ছবিটা দেখে বুঝার চেষ্টা করি কোনো রহস্য পাই কিনা।
ঠিক আছে পুত্র, তুমি ছবিটি তোমার কাছে রেখে দাও।
মহারাজ, এই ছবিটিতে থাকা মেয়ের ব্যাগটি তো হুবহু সেনাপতির আনা সেই ব্যাগটির মতোই। মহারাজ, আপনি অনুমতি দিলে আমি সেনাপতিকে এখানে তলব করতে চাই।
এখন নয় পুত্র, সেনাপতি এখন রাজ্যের দক্ষিণ সীমান্ত পর্যবেক্ষণে আছে। তুমি কাল সকালে ওনার সাথে দেখা করতে পারো।
ঠিক আছে মহারাজ, তাই হবে।
মহারাজ, সেনাপতি রানা ব্যাগটি এখন রাজবাড়িতেই আছে। আপনি চাইলে আমি হাজির করতে পারি।
মন্ত্রী, তাহলে ব্যাগটি এখানে নিয়ে আসো। ঠিক আছে মহারাজ।
সেনাপতি ব্যাগটি কোথায় রেখেছেন সেটা শুধু আমি আর সেনাপতি জানি। মহারাজ, আমি ব্যাগটি নিয়ে আসছি।
আপনি দাঁড়িয়ে কেন আছেন? আসন গ্রহণ করুন।
আমি এভাবেই ঠিক আছি মহারাজ। আপনি দয়া করে আমার মেয়েটাকে খুঁজে দিন। এত ছোট্ট একটা মেয়ে কোথায় কি করছে কে জানে।
আপনি আগে বসুন, আল্লাহর উপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে। আপনি বলুন তো, আপনার মেয়ে এর আগেও এভাবে বাসা থেকে বেরিয়েছিল কি না?
হ্যাঁ মহারাজ, গত সপ্তাহে প্রথমবার কিছু না বলে বাসা থেকে বের হয়েছিল। তখন অনেক খুঁজে দুদিন পরে পাশের গ্রামের শামসুল হকের বাসায় ওকে পেয়েছিলাম।
আপনি কি তার বাসায় খোঁজ নিয়েছেন? আপনার মেয়ে আবারও ওই বাড়িতে গিয়েছে কিনা?
হ্যাঁ মহারাজ, আমাদের গ্রামসহ পাশের গ্রামগুলিতেও খোঁজ নিয়েছি, কিন্তু কোনো খোঁজ না পাওয়ায় আপনার কাছে এসেছি।
আপনার প্রথমেই আমাকে জানানো উচিত ছিল।
মহারাজ, আমি ব্যাগটি নিয়ে এসেছি। আপনি দেখুন তো এই ব্যাগটি চেনেন কিনা। এটা তো সানজানার ব্যাগ। সানজানাকে কি আপনারা খুঁজে পেয়েছেন?
দেখুন, আপনার মেয়ের ব্যাগ যেহেতু পাওয়া গেছে, তাহলে চিন্তা করবেন না, আপনার মেয়েকেও পাওয়া যাবে। মহারাজ, আপনি এই ব্যাগটি কোথায় পেয়েছেন? দেখুন, আপনার মেয়ের ব্যাগ সেনাপতি পেয়েছে। সেনাপতি সঠিক বলতে পারবে ব্যাগটি সে কোথায় পেয়েছে। মহারাজ, শুধু ব্যাগ পাওয়াটা তো ভীষণ উদ্বেগের। কে জানে আমার ছোট্ট মেয়েটার সাথে কি হয়েছে। কিছু করুন মহারাজ, যে করেই হোক মেয়েটাকে খুঁজে বের করুন।
বিচলিত হবেন না,
আপনি এখন বাসায় যান। কাল সকাল ৬টায় আসবেন, তখন সেনাপতিকে প্রাসাদে পাবেন।
সানজানার বাবা বাসায় ফিরে যাওয়ার সময় আকাশের দিকে তাকায় এবং মনে মনে ভাবে,
আকাশে খুব মেঘ করেছে, তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে।
ঠিক ওই সময় শত্রুপক্ষের নিক্ষেপিত মারণাস্ত্রটি তার পাশে এসে পড়ে। তখন তার পুরো শরীর আগুনে দগ্ধ হয় এবং উক্ত ঘটনাস্থলেই তার জীবনের অবসান ঘটে।
বন্ধুরা, আপনিও কি আমার মতোই পার্ট 3 দেখার জন্য ব্যাকুল হয়ে আছেন? তাহলে আমাদের সঙ্গেই থাকুন এবং আপনার মতামত জানান কমেন্টে।